খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বরাডাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোজ হয়ে যায় নিখোজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধে গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছে কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তার থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে বারাই সবদিন খেলাধুলাই বেশি করে ছোঁয়াটা

আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছে বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আর কোথায় কার বড় মেয়ে আছে কারোর সঙ্গে কথা বলছে কে হাসছে কি বলছে যে কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো ছোট মেয়ে আছে না কত নিয়ে বসবে আপনার তেরো অবছর এরকম কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না দেখিনি কোনোদিন কিন্তু সব দিন তো আমার মেয়েটা বকরি চড়ায়

আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে বড় না ছোট ছোট এটা ছোট সব বিউরো রিপোর্ট পিবি বার্তা